আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আলোচনা করব একটা শক্তিশালী উক্তি নিয়ে। নাথান ডাব্লু মরিস বলছেন, যতবারই আপনি টাকা ধার করেন, আপনি আপনার ভবিষ্যতের সাথে ডাকাতি করেন। এটা শুধু দুনিয়ার আর্থিক দিক না, বরং দিন ও দুনিয়ার জন্য এক গভীর শিক্ষা। উক্তি করেছেন নাথান। আলহামদুলিল্লাহ। ঋণ আসলে কি? ঋণ মানে হচ্ছে আপনি ভবিষ্যতে যে টাকা উপার্জন করবেন সেটা আজ খরচ করে ফেলা। কিন্তু সমস্যা হলো সেই ভবিষ্যতের টাকা শোধ করতে হবে সুদ বা অতিরিক্ত চাপসহ। উদাহরণস্বরূপ বলছি, ধরা যাক আপনি 50,000 টাকা ধার নিলেন। এক বছর পরে আপনাকে শোধ করতে হবে 60,000 টাকা। মানে আপনি নিজের ভবিষ্যতের আয়ের 10,000 টাকা আগেই ডাকাতি করে ফেললেন। মানসিক ও সামাজিক প্রভাবও এর আছে। ঋণ শুধু অর্থনৈতিক বোঝা নয়, মানসিক চাপও তৈরি করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঋণী ব্যক্তি রাতে ঘুমাতে পারে না, দিনে শান্তিতে থাকতে পারে না। এছাড়া ধার করলে অনেক সময় সম্পর্ক নষ্ট হয়ে যায়, আত্মীয় স্বজনের সাথে বিরোধ হয়, আর সবচেয়ে বড় কথা, মানুষের স্বাধীনতা চলে যায়। ইসলামী দৃষ্টিভঙ্গি এবার দেখি। ইসলামে ঋণকে খুব গুরুতর বিষয় হিসাবে বলা হয়েছে। রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, শহীদের সব গুনাহ মাফ হয়ে যায় শুধু ঋণ ছাড়া। সহিহ মুসলিম। অর্থাৎ ঋণ এমন এক বোঝা যা কবর পর্যন্ত পিছু ছাড়ে না। আরেক হাদিসে এসেছে, তোমরা ঋণ থেকে বেঁচে থাকো, কারণ ঋণ হলো চিন্তার দুঃখ রাতের বেলায় আর অপমান দিনের বেলায়। বাইহাকি। আর এক হাদিসে এসেছে, তোমরা ঋণ থেকে বেঁচে থাকো, কারণ ঋণ হলো চিন্তার দুঃখ রাতের বেলায় আর অপমান দিনের বেলায়। বাইহাকি। সমাধান ও উপদেশ। তাহলে করণীয় কি? অপ্রয়োজন ধার এড়িয়ে চলা, জীবনযাপনে অপচয় বাদ দেওয়া, আয় ও ব্যয় পরিকল্পনা করা, খুব জরুরি হলে হালাল ধার নেওয়া আর দ্রুত শোধ করার চেষ্টা করা। মনে রাখবেন, ঋণ নেওয়া মানে শুধু টাকার বোঝা নয়, বরং নিজের ভবিষ্যতের শান্তি ডাকাতি করা। তাহলে আসুন আমরা অকারণে ঋণ নেওয়া থেকে বেঁচে থাকি, হালাল পথে উপার্জন করি, ধৈর্য ধরি আর আল্লাহর কাছে বরকত চাই।